আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি ফল গাছের পাতা। তো আজকে আমি যে ফল গাছটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেই ফল গাছটির নাম হচ্ছে প্রিয় ভাই বন্ধুরা লিচু ফল গাছ। তবে বন্ধুরা, এই গাছটির মধ্যেও লিচু ধরেছিল, কিন্তু লিচুগুলো হয়তো পেকেছিল আর গাছটির মালিক তা সংগ্রহ করে নিয়েছে। তো আমি সেই হিসেবে বলবো, এখন আপনাদেরকে লিচু দেখাতে পারছি না। তার মধ্যে বন্ধুরা লিচুর সময় কিন্তু চলে যাচ্ছে সেজন্য। কিন্তু বন্ধুরা, মূলত সেই কথা নিয়ে আমরা হাজির হইনি। আমরা ভিডিওটির মাধ্যমে যা বলতে চাই সেটি হচ্ছে, আপনারাও আপনাদের বাড়িতে এই যে এই লিচু বাগান, এই লিচু গাছটি যে রোপণ করেছে তার মতো আপনারাও লিচু বাগান অথবা দু একটি লিচু গাছ রোপণ করুন বাড়িতে কিংবা জমিতে বাগান দিতে পারেন। তো বন্ধুরা, এটি কিন্তু লিচু বাগান নয়, এটি মূলত আমরা কৃষকদের বাড়ির আশেপাশে রোপণ করা একটি লিচু গাছ দেখাচ্ছি মাত্র। তো আপনাদের দেখার কারণ হচ্ছে আপনারা যাতে করে লিচু গাছ চাষ করতে আগ্রহী হন, অর্থাৎ রোপণ করতে যাতে আপনারা আগ্রহী হন। তো প্রিয় ভাই বন্ধুরা, এতে করে আপনাদের লিচু কিনে খেতে হবে না। আমরা জানি যে লিচুর দাম কীরকম, তো যারা লিচু কিনে খান তারাই বলতে পারবেন লিচুর দাম কেমন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।